ঈদের সময় নড়াইলে ফিরে স্কুল বন্ধুদের সঙ্গে টেপ টেনিস বলে ক্রিকেট খেললেন বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও নড়াইল-২ আসনের সংসদ সদস্য Mashrafe Bin Mortaza. ঈদের তৃতীয় দিন শনিবার ১৩ এপ্রিল নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে বিদ্যালয়ের সাবেক ৩২টি ব্যাচের ছাত্রদের মধ্যে তিন দিনব্যাপী ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছে। এসএসসি ১৯৯৯ ব্যাচের হয়ে মাঠে নামেন Mashrafe Bin Mortaza. এদিন দলকে জিতিয়ে মাঠ ছাড়েন দেশসেরা এই অধিনায়ক। ম্যাচে একটি উইকেট ও ৩০ রান করে ম্যান অব the ম্যাচও হন তিনি। এই দিন দলেরও অধিনায়কত্ব করেন মাশরাফি। ছোটবেলার স্কুল বন্ধুদের সাথে ক্রিকেট খেলে আনন্দিত মাশরাফি। বন্ধুদের নিয়ে হাসি ঠাট্টাও করেন তিনি। নিজের বাড়ির সামনের চিরচেনা এই মাঠেই মাশরাফির শৈশবে ক্রিকেটের হাতেখড়ি হয়েছিল। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।